নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতন আজও হাজির হয়ে গেলাম কনিকার হ্যাংলা হেসেলে বাবুর স্কুল টিফিন ভিডিও নিয়ে। বাবুকে প্রথম খেতে দিয়ে দিলাম গরম গরম ভাত, দু পিস শসা, এক টুকরো পাতিলেবু, সাথে ছিল আলু দিয়ে পাতলা ডিমের ঝোল। এই ছিল বাবুর খাবার, ওকে খেতে দিয়ে দিলাম। আর যদি মাছ থাকতো তাহলে বসে থাকতে হতো। তারপর আমি ঝটপট করে চলে এলাম রান্নাঘরে বাবুর স্কুল টিফিন তৈরি করতে।
আজ
আমার হাতে অনেকটাই সময় ছিল। যাই হোক, এদিকে কড়াইতে সাদা তেল দিয়ে কুচানো ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো ও কয়েক টুকরো পনির দিয়ে হালকাভাবে নেড়েচেড়ে যার মধ্যে দিয়েছি চিলি ফ্লেক্স, গোলমরিচ গুঁড়ো, অল্প নুন দিয়ে একটু টমেটো সস দিয়ে নেড়েচেড়ে নামিয়ে নিয়েছি।
একটা
আটার লেচি নিয়ে রুটির আকারে বেলে একটা পরোটা ভেজে পরোটার উপরে পনির পুরটা দিয়ে পনির রোল করে দু হাতখানা করে দুটোতে দিয়ে দিয়েছি। আর এই ফলটা কি আমি জানি না, দুটো দিলাম। তোমরা যদি জেনে থাকো আমাকে কমেন্ট করো। আজ এই স্কুল টিফিন সাজানোটা কেমন ছিল, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো। ধন্যবাদ।